বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে গিয়েছিলাম স্লোভেনিয়ার পিরামারো পর্তে রোজে যে সমুদ্র সৈকতটা, তো সেইটার এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য শেয়ার করব, কিন্তু সেই সাথে শেয়ার করব ব্যাড নিউজ। এই ব্যাড নিউজে আপনারা সকল শ্রেণী আজিল আবেদনকারীর মানুষ ফেসে যেতে পারেন। এটা কি, কিভাবে, কোন কারণে, আজকে সেটাই শেয়ার করব। পাসপোর্ট, আমরা যারা আজিল আবেদন করি ইতালির নিয়ম অনুযায়ী অথবা ইউরোপিয়ান ইউনিয়নের নিয়ম অনুযায়ী আজিল আবেদনকারীরা তার থানাতে পাসপোর্ট হ্যান্ডেল পাসপোর্ট দিয়ে নিজেকে হ্যান্ডেল কর হ্যান্ডওভার করবে যে সেইখানে প্রোটেকশন চাচ্ছে প্রোটেকশন ইন্টারন্যাশনালে। এখন আপনারা যারা ইন্টারন্যাশনাল, আপনারা যারা স্পেশাল, আপনারা যারা পাইজে সুকুরো, আপনারা যারা প্রতিষ্ঠানে সুচিদারিও, এই যে চার ক্যাটাগরির আপনারা আবেদন করেছেন, কাগজ পেয়েছেন, এতে করে কাগজ পান অথবা না পান সবাই কিন্তু ফেসে যেতে পারেন একটি কারণে। কোনটি? যারা পজিটিভ পেয়ে গেছেন প্রথম কারণে, আপনি যদি কোসরাতে মিথ্যা বলে আপনি আজিল আবেদন করে থাকেন, পাসপোর্টটা আপনার কাছে রেখে দিয়ে গোপন রেখে আজিল আবেদন করেছেন, কারণ আপনাদের মধ্যে অনেকেরই ভয় যে আমাকে যদি ধরে দেশে পাঠিয়ে দেয়, আবার অনেকের ভয় নেগেটিভ আসছে শুনছে যদি আমাকে দেশে পাঠিয়ে দেয়, কারণ দেশে পাঠিয়ে দিবে এই কারণে তাদের হাতে পাসপোর্ট থাকলে। দেখুন ভাই, তাদের হাতে পাসপোর্ট না থাকলেও যদি পাঠানোর উদ্দেশ্য থাকে আপনাকে পাঠাবে, কিন্তু উকিল এবং দ্বিতীয় কমিশনে কাজ করতে গিয়ে বিচারক তাদের সাথে কাছ থেকে অনেক কিছু জানতে পারি পেলাম। উকিল বলল, দেখ, যারা আজিল আবেদন করে প্রতিষ্ঠান স্পেশাল আইনের প্রথম কমিশনের কাগজ পাচ্ছে অথবা দ্বিতীয় কমিশনেরই আপনি আপনারা কাগজ পাচ্ছেন, যে কোনো আইনেরই হোক না, যদি পাসপোর্টটা কস্তুরায় জমা রাখে, তারপরে আপনারা যারা পজিটিভ পাবেন বা কাগজ প্রথমটা না হোক দ্বিতীয়টা আপনারা যখনই পান কাগজ ছাড়বেন, কোনো সমস্যা হবে না। একটা দেনুষের পেপার নিয়ে গিয়ে আপনি করতে পারেন, আবেদনটা করতে পারেন। বা ইলেকট্রিক সুজনের জন্য তো অবশ্যই আপনাকে পাসপোর্ট লাগবে ইলেকট্রিক সুজনের সময়। কিন্তু যারা আপনারা এখন না দিয়ে, অনেক ভাইয়েরই যারা না দিয়ে প্রতিষ্ঠান আপনারা ইন্টারন্যাশনাল আবেদন করছেন বা আজিল আবেদন করছেন, এখন যদি আপনার প্রথমটা না হয় দ্বিতীয় কমিশনে হয়, তাহলে আপনাকে যদি বলে যে তুমি তো এখন কাগজ পেয়েছো, তুমি এখন প্রেফেক্তুরা থানাতে গিয়ে থানাতে গিয়ে তুমি একটা অ্যাপয়েন্টমেন্ট আনো, পাশাপাশি তোমাকে একটা পোস্ট অফিস থেকে কিট ছাড়তে হবে। তো এই কিট ছাড়ার সময় থানা থেকে যখন অ্যাপয়েন্টমেন্ট আনবেন, ঠিক অ্যাপয়েন্টমেন্টের দিন আপনার ফিঙ্গার নিবে, প্লাস আপনার আপনার পাসপোর্টটা লাগবে। এখন অনেকেই তো তার তার গোপনে রাখা পাসপোর্ট বা অন্য দেশে রাখা, বন্ধুর কাছে রাখা, আত্মীয়র কাছে রাখা পাসপোর্টটা শো করবে কাগজের জন্যে। কিন্তু প্রথমে তাহলে মিথ্যা কথা কেন বলা হলো? আচ্ছা, এটা সলিউশন, যা হয়েছে তো হয়েছে, যাদের তো হয়ে গেছে হয়ে গেছেই। বাট রিসেন্টলি বা অথবা আপনারা যারা এখন আসছেন, যদি কোস্তুরা থেকে, আর এখনকার অনেক নিয়ম অন্যান্য সিটিতে জানি না, ওদিনেতে আমি আজ থেকে ছয় মাস আগ তিন মাস আগেও দেখেছি পাসপোর্ট ছাড়া আবেদন করা করা যেত, কিন্তু এখন পাসপোর্ট ছাড়া তারা নেয় না আবেদন, যদিও নেই সেটা ভাগ্যক্রমে। যা আপনাদের কাছে তাহলে আপনারা এক কাজ করতে পারেন, একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি বোঝানোর জন্যে, যে যখন আপনি থানাতে একজন পার্সোনাল উকিল ধরে যখন আপনি কেসটা মারেন, তখন উকিল কিন্তু আপনাকে বলে পাসপোর্ট থাকলে দিয়ে দেওয়ার জন্যে। সো আজ থেকে এটা করবেন না। আল্লাহ।